মোহতারাম নায়েব আমির জামিয়া ইসলামিয়া পটিয়া মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হজরতুল আল্লাহ আবু তাহের নদী দামদ বারাকাত উপস্থিত হয়েছেন হেফাজতের কেন্দ্রীয় নেতা নায়েব আমির হজরত জিরি মাদ্রাসার সম্মানিত মোহতামিম হজরত মাওলানা খুবায়ব দামদ বারাকাত উপস্থিত হয়েছে হেফাজতের কেন্দ্রীয় নেতা জনাব মাওলানা লুকমান মাজারি দামাত বরকত উপস্থিত হয়েছেন সহপ্রচার সম্পাদক জনাব মাওলানা কাজী ইয়াকুব উসমানী উপস্থিত হয়েছে নারায়ণগঞ্জ হফাজতের নেতা মাওলানা ফিরদৌসুর রহমান সহ আর অনেক নেতৃবৃন্দ এই মুহূর্তে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি কারা নির্যাতিত মজলুম আলেম বাংলাদেশের পরিচিত ইসলামী কণ্ঠস্বর হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী মহাসচিব জনাব হজরত মৌলানা সাখাওয়াত হুসাইন রাজি বক্তব্য রাখবেন মৌলানা সাখাওয়াত হুসাইন রাজি নাহমাদুহু أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وكيف أخاف ما أشركتم لا تخافون أنكم أشركتم بالله ما لم ينزل به عليكم سلطانا ما لم ينزل به عليكم سلطانا فأي الفريقين أحق بالأمن إن كنتم تعلمون صدق الله مولانا العظيم হেমাজুল ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় শিক্ষা সেমিনারের মতন সভাপতি আমির হেফাজত হাজতুল আল্লাহ শাহ মহবুল্লাহ বাবু নগর সাহেব হেফাজতের দায়িত্বশীল নেতৃত্ব এবং শিক্ষাবিদ ছাত্র জনতা তা অভিনী জনতা আমি মনে করি এটা আজকে একটা শিক্ষা সেমিনার এই সেমিনারকে ফলপ্রসূ করবার জন্য সফল করবার জন্য কমপক্ষে আমাদের তিনটি কাজ করা দরকার এক হচ্ছে নিজেদেরকে আগে জানার চেষ্টা করা যে এই শিক্ষা ব্যবস্থায় কি বিষ লুকিয়ে আছে এই বিষ পান করে আমার সন্তানরা কি করে পত্তরিক হয়ে যাবে কি করে নাস্তিক হয়ে যাবে প্রথম কাজ হচ্ছে আমাদের এই শিক্ষা ব্যবস্থার ভয়াবহতা সম্পর্কে জানবার চেষ্টা করা দুই এই সরকারকে সচেতন করা সজাগ করা জাগ্রত করা সতর্ক করা শিক্ষা ব্যবস্থা আঘাত মানে দেশের অস্তিত্ব আঘাত জাতির অস্তিত্ব আঘাত ধর্মের অস্তিত্ব আঘাত ইসলামের অস্তিত্ব আঘাত এই দেশটাই যদি না থাকে তোমাদের ক্ষমতা থাকবে কোথায় ইংরেজরা মূলত আমাদেরকে দাসত্বের জিনজিরে আবদ্ধ করে রাখবার জন্য তাদের মত করে শিক্ষা ব্যবস্থা সাজিয়েছে আমরা এখনো ইংরেজদের শিক্ষা ব্যবস্থা থেকে মুক্ত হতে পারিনি বরং তার সঙ্গে যুক্ত হয়েছে পত্তলিকতা ধর্মীয় শিক্ষার বইও আমরা দেখি ইসলাম শিক্ষা বইও আমরা দেখি দেব দেবী মূর্তির ছবি খুঁজে পাওয়া যায় বলবেন যে ভুল হয়েছে আচ্ছা কারাই ভুল করল সাম্প্রদায়িক সম্পৃতি নষ্ট করবার জন্য কারা ষড়যন্ত্র করলো এখনো আমরা দেখি নাই তাদের খুঁজে বের করে শাস্তির মুখোমুখি করবে করে না ইচ্ছাকৃত করা হয়েছে ইচ্ছাকৃতভাবে ইসলাম শিক্ষা বইয়ে দেব দেবীদের মূর্তি আনা হয়েছে তিন জাতিকে সচেতন করা জাতিকে বোঝানো তিনটা কাজ আমাদের অবশ্যই করতে হবে আমি মনে করি শিক্ষা এই সেমিনারকে ফলপ্রসূ করতে হলে হেফাজতের নেতা কর্মী দায়িত্বশীল উপস্থিতিকে এই তিনটা বিষয় চূড়ান্ত করতে হবে বড় একটা কঠিন সময় অতিক্রম করছি আমরা তারা পত্তলিকতা প্রদর্শন করবে পত্তলিকতাকে জায়গা করে দেবে আবার ভয় দেখাবে আমাদের কাইফা আখাফু মাশরক্তুম ওয়ালা তাকাফু কাইফা আখাফু মাশরক্তুম তোমরা যাদের পূজা করো পত্তলীকতার ভয় দেখাতে চাও ভাস্করজের ভয় দেখাতে চাও মূর্তির ভয় দেখাতে চাও যারা ভাস্করজপুরাক পূজা করে মূর্তি পূজা করে পত্তলীকতায় বিশ্বাসী তাদের ভয় দেখাতে চাও আমরা কি করে ভয় পাবো এই সব বিষয়ে পরিষ্কার বলছি আমার অবজারভেশন নয় আর বল আমার এখানে আছে দু হাজার তেরোতে তেরো তে একবার এই শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন করার পরে হেফাজত ইসলামের দাবির মুখে সরকার যত ধরনের নাস্তিকতা পত্তলিকতা প্রবেশ করিয়েছিল বাদ দিয়েছে এবার আবার নতুন করে এগুলো কেন আসছে আমরা এমন একজন শিক্ষামন্ত্রী পেয়েছি যিনি জয় জগন্নাথের জয়ের স্লোগান দেয় ওলামাদের কাছে আমার প্রশ্ন মূর্তির জয় হুবুল হুবলের জয় এটা তো মুস্তিষ্কের স্লোগান রাষ্ট্র ধর্ম তোমরা চালাও তুমি ব্যক্তিগত ভাবে তোমার পরিচয় কি জাতি জানতে চান ওলামাদের আজকে বিষয়ে কথা বলতে হবে এমন এক শিক্ষামন্ত্রী আমরা পেয়েছি সে যদি থাকে খুব বেশি সময় লাগবে না এদেশের শিক্ষা ব্যবস্থায় পত্তলিকতার নাস্তিকতায় ভরে যাবে পরিষ্কার ভাবে বিষয় আমাদের কথা বলতে হবে আল্লাহ শিক্ষা সেমিনার কে কবুল করেন এবং আমরা অন্তত তিনটা দায়িত্ব নিয়ে এখান থেকে ফিরে যাবো